রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই গরমের মধ্যে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি আম দিয়ে কাসন্দি, আম কাসন্দি। তার জন্যে আমি আমাদের গাছে, আমাদের এখানে দুটো তিনটে গাছ আছে আমাদের, কিন্তু সব গাছে এবারে আম হয়নি, একটা গাছে আম হয়েছে। এখান থেকে আমি একটা আম পেড়ে নেব। দেখুন বন্ধুরা, এখান থেকে আমি একটা আম পেড়ে নেব। আমটা আমি পেড়ে নিয়েছি। এবারে আমি কাসুন্দিটা বানানোর জন্য চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, আমটা আমি গাছ থেকে পেড়ে নিয়ে চলে এসেছি। এটাকে আমি ভালোভাবে ধুয়ে কেটে নেব। আমটাকে এবারে আমি কেটে নেব পিচ করে। এইভাবে আমি খোসাগুলো সব ছাড়িয়ে নেব, নিয়ে ছোট ছোট পিচ করে নেব। দেখুন বন্ধুরা, আমার আমটাকে খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে আমি পিচ করে নেব। এর মধ্যে আঁটি এসে গিয়েছে, এইভাবে আমি পিচ করে নেব। দেখুন বন্ধুরা, কাসুন্দি বানানোর জন্য কিন্তু আমড়া দিয়েও বানানো যায়, জলপাই দিয়েও বানানো যায়। আজকে আমি আম দিয়ে বানাবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এর মধ্যে যে এ আছে খসি, আমের কোষ্টি আছে, কোষ্টিটাকে আমি বাদ দিয়ে দেব। এইভাবে আগে আমি পিচ করে নেব। এইভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। এই গরমের দিনে বাড়িতে এরকম টাটকা আম দিয়ে আর সরিষা দিয়ে আর কিছু মশলা দিয়ে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, গরমের দিনে খেতে খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমার আমগুলো সব পিচ করা হয়ে গেছে। এবার আমি একটু ভালো জলে ধুয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখানে আমি সরিষা নিয়েছি, লাল সরিষা নিয়েছি। এর মধ্যে তোমরা চাইলে সাদা সরিষাও দিতে পারো। আমি এখানে আমার কাছে লাল সরিষা ছিল সেটাকে দিয়েছি। এখানে আমি 200 গ্রাম সরিষা নিয়েছি আর এক পিস আম নিয়েছি। এর মধ্যে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে আমি এই সরিষাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এই আমের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে চাল মগজ আছে, মিঠা মৌরি আছে, আর এখানে জিরা আছে, আর গোলমরিচ আছে, ধনে আছে, আর এখানে বাদাম আছে, আর শুকনো লঙ্কা আছে। এগুলো সব আমি এই মিক্সির জারে দিয়ে দিলাম। আর আমি এখানে 8-10টা কাঁচা লঙ্কা নিয়েছি, এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসবো। চাইলে তোমরা বাদামটাকে নাও দিতে পারো, কিন্তু আমি বাদাম দিয়েছি। বাদামটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে এই কাসুন্দিটার। এবারে আমি একটা এতে অল্প সামান্য জল দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি এদিকে গ্যাসের উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে এবার জ্বালিয়ে দেব কাসুন্দিটাকে বানাবার জন্য। কড়াইটাকে একটু গরম হতে দেব। এখানে আমি সরিষার তেল নিয়েছি, সরিষার তেল দিয়ে দেব কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি ফোড়নে দেব শুধু আদা বাটা। আদা বাটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে বেশি ভাজলে হবে না। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দেব হলুদ গুঁড়ো।
দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নেব। তারপরে দেব চিনি। মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব এই আমার কাসুন্দি বানানোর জন্যে যে পেস্টটা করেছি সেটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দেব। গ্যাসটাকে সবসময় অল্প করে দিয়ে রাখবে। দেখুন বন্ধুরা, এখানে আমি মিক্সির জারে একটু জল দিয়ে নিয়েছি। এটাকে একটু অল্প সামান্য জল দিয়ে আমি ফুটতে দেব। আর এই গ্যাসের উনুনে যদি করো তাহলে একদম অল্প আঁচে এটাকে ফুটতে। দেখুন বন্ধুরা, আমার এই আম কাসুন্দিটা ফুটছে। এই আম কাসুন্দিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হবে, বাজারের চাইতেও খুব ভালো হবে। বাড়িতে টাটকা আম দিয়ে আর সরিষা দিয়ে, চাইলে তোমরা সাদা সর্ষে লাল সর্ষে দুরকমই দিতে পারো, কিন্তু আমি শুধু লাল সর্ষে দিয়েই বানিয়েছি। কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে তোমরা এক মাস ফ্রিজে রেখে দিতে পারো, রেখে কিন্তু এটাকে ঠান্ডা করে তারপর ফ্রিজের মধ্যে দেবে। এর মধ্যে আমি লাস্টে 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এই কাসুন্দিটা বানানো হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার এই আম কাসুন্দিটা রেডি হয়ে গিয়েছে। আমি লাবিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো। বাজার থেকে কিনলেও এরকম কাসুন্দি মনে হয় বানানো এই হয় না, কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার পাশে থেকো আর বাড়িতে বানিয়ে খেও। সবাই ভালো থেকো।